আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো শীতের সবজি দিয়ে দারুণ এবং পারফেক্ট ঝরঝরে খিচুড়ি রান্নার একটি দারুণ রেসিপি। তো চলুন আজকের এই রেসিপিটি শুরু করা যাক। আজকের রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি একটা কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে তাতে ফুলকপি এবং গাজর দিয়ে অল্প অল্প করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ধরে ভেজে নিব। একেবারে ভালো করে ভেজে নিচ্ছি না। এখন আমি চাল এবং ডাল নিয়েছি। আজকের এই খিচুড়ি তৈরি করার জন্য আমি মটরের ডাল নিয়েছি, সঙ্গে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচের ফালি, রসুন কুচি, আর দিয়েছি তেজপাতা, এলাচ, লবঙ্গ এবং গোলমরিচ। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। খিচুড়ি রান্না করতে মটরের ডাল দিলে খিচুড়িটা অনেক বেশি ভালো লাগে খেতে। এখন দিয়ে দিলাম আদা এবং জিরা বাটা। এখন আমি চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, তবে চাইলে আপনারা হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানি দিয়ে নাড়াচাড়া করে এখন আমি চুলার ওপর বসিয়ে দিব। কিছুক্ষণ পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে ভালো করে ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এইভাবে করে এক বলক দুই বলক তুলে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি এবং গাজর। ফুলকপি এবং গাজর এমনভাবে আমি ভেজেছি যাতে ফুলকপি এবং গাজর অর্ধেক সেদ্ধ হয়, পুরোপুরি সিদ্ধ করে নিইনি। একে একে আমি সব সবজিগুলো দিয়ে এখন চামচের সাহায্যে আলতো করে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, যারা আমার চ্যানেল নতুন, যদি এই রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। শীতের দিনে এরকম গরম গরম পারফেক্ট সবজি খিচুড়ি খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আজকের এই খিচুড়িটি আমি মটর শাকের কচি ডোগা দিয়ে ভর্তা করে খাবো, সেজন্য আমি এখন মটরের শাক দিয়ে দিলাম আর উপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। মটরের শাকের কচি ডোগা ভর্তা কিন্তু খেতে ভীষণ মজা লাগে। একে একে আমি সব ডোগা দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এইভাবে করে কিন্তু রান্না করে নিতে হবে। কিছুক্ষণ পর দেখতেই পারছেন মটরের শাকের ডোগাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ রান্না করে আমি নামিয়ে নিব।
আর এই তো দেখতেই পারছেন আজকের এই রেসিপিটি কেমন হয়েছে, একদম পারফেক্ট ঝরঝরে হয়েছে আজকের রেসিপি। আর কালারটা দেখে তো বুঝতেই পারছেন সবজি দিয়ে এই খিচুড়িটি খেতে ভীষণ মজা ছিল। শীতের দিনে এরকম ধোয়া ওঠানো গরম গরম খিচুড়ি খেতে কারই না ভালো লাগে। যারা আজকের এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখেছেন তারা চাইলে কিন্তু আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আশা করব আজকের রেসিপিটি আপনাদের কাছেও ভালো লেগেছে। এখন আমি সেই মটর শাকের কুচি ডোগাগুলো ভর্তা করে নিব। এরকম গরম গরম খিচুড়ির সঙ্গে গরম গরম এই শাক ভর্তাটি খেতে কিন্তু ভীষণ মজা লাগে। যারা রান্নার ক্ষেত্রে একেবারেই নতুন তারা কিন্তু চাইলেই আজকের এই সবজি খিচুড়িটি তৈরি করে ফেলতে পারবেন। খুবই সহজ এবং ঝটপট তৈরি হয়ে যাবে গরম গরম খিচুড়ি। খেতে হয় ভীষণ মজার। আশা করব ভালো লেগেছে। নতুন কোনো ভিডিওতে খুব শীঘ্রই নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।